আমি দোকানতে সমনিতে বাড়ি যাইতে আছি। ইয়ানো হরিহর চমনি দরিয়া সেরা। আমি কোনো দিকেই কোনো কথাই কইছি না, কোনো কিচ্ছুই না। আইয়া সেরা কইলো কিতা, কয়, "সুধীর, তোর ইয়ানো কিতা?" তখন হ্যাঁ, এই কথাবার্তা মিছিল গেলাম কি রে, অমুক করলাম কি রে, অমুক করলাম কি রে, এই যে লইয়া সেরা, এবার রাস্তার কান্দাতে ইট লইয়া সেরা, এই অবস্থা করছে।
কংগ্রেসের মিছিল গেছে। সুমন ঘোষ, বাবার নাম মাখন ঘোষ।
মাখন ঘোষ। আর পিছনে লোক আছে, পিছনে লোক আছে, এদিকে এরা চিনছি না আর কি।
আচ্ছা।
মুখটা, মুখটা। এটা, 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 এই সাইডটা।
উদয়পুরের মহকুমার মধ্যে প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণরূপে সেখানে ভেঙে পড়েছে। সারা রাজ্যের সাথে পাল্লা দিয়ে উদয়পুর মহকুমার বিভিন্ন জায়গায় রাজনৈতিক যেমন সন্ত্রাস চলছে, অসামাজিক কার্যকলাপ সেখানে চলছে। গত পরশুদিন একটা দেখেছেন আপনারা খিলপাড়াতে, একটা কি ন্যক্কারজনক সেখানে ঘটনা ঘটেছে। একটা মহিলাকে প্রকাশ্য রাস্তায় এভাবে বেঁধে সেখানে শারীরিক মানসিক অত্যাচার করা হয়েছে। এই ঘটনা নিয়ে আমরা এসেছি। শুধু এই ঘটনা নয়, সেখানে উদয়পুর মহকুমাতে গতকালকেও বাগমা বিধানসভা কেন্দ্রে সেখানে গর্জনমুড়া আমাদের কংগ্রেস কর্মীর উপর সেখানে আক্রমণ করা হয়েছে। কখনো হার ছিনতাই হচ্ছে, কখনো প্রকাশ্য রাস্তায় সেখানে গাড়ি মানুষের উপর সেখানে তুলে দিচ্ছে, গাড়ির সেখানে কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, কোথাও রাস্তায় সেখানে মারধর, অর্থাৎ নিত্যদিন এই উদয়পুর মহকুমার মধ্যে সেখানে বিভিন্ন ঘটনা ঘটছে। সেই সমস্ত ঘটনার কারণে সেখানে প্রমাণিত প্রশাসন সেখানে মানিক সাহা যেই কথা বলেন, যে প্রশাসনের কথা বলেন, সে আইন শৃঙ্খলার কথা বলেন, আইন শৃঙ্খলা সেটা ভেঙে পড়েছে। সেই কারণে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা এসপি সাহেবের কাছে এসেছি, সমস্ত বৃত্তান্ত সেখানে ওনার কাছে তুলে ধরেছি এবং বলেছি অবিলম্বে সমস্ত ঘটনার বিরুদ্ধে যাতে পুলিশ সেখানে ব্যবস্থা নেয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় পুলিশের উপস্থিতিতে সেখানে বিরোধীরা সেখানে আক্রান্ত। এসপি সাহেব সেখানে খুব মন দিয়ে আমাদের কথা সেখানে শুনেছেন এবং বলেছেন সমস্ত ঘটনার ক্ষেত্রে উনি প্রয়োজনীয় সেখানে ব্যবস্থা নেবেন।